ভুলতা গাউছিয়া মার্কেটের পাইকারি কাপড়ের হাটে দেখতেছেন সোমবার মঙ্গলবার পর জমজমাট থাকে। কি একবার ইউনিক পাগলা পাগলা ডিজাইন এ গ্রেডের এগুলা। দেখেন এই যে এটা হচ্ছে কি এটা জামা, একবার ইউনিক ডিজাইন। নাদিম ভাইয়ের ভিডিওর জন্য প্রতি পিসে একশো চার। ব্যবসা করতে ভয় পাইতেছেন? আধারে ভয় পেয়েন না, আলো আছে আড়ালে, অন্ধকার কেটে যাবে আপনি উঠে দাঁড়ালে। বুটিক্সের ড্রেস এখন ভালো চলতেছে থেকে জেড পর্যন্ত আপনারা দেখেন প্রতিটা মালে চারটা করে কালার ডিজাইন। আশা করি ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশের রমজানের ঈদে যারা নিয়ে বিজনেস করতে চান হবে এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম পাইকারি কাপড়ের একক মার্কেট হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট। নতুন কোনো মাল না হলে কিন্তু ভিডিও লাইভে আসে না। এ দেখেন এটা জাস্ট রমজানের ঈদে বেচবো এরকম আশায়। একবার ইউনিক ডিজাইন, গোল্ডেন সুতার কাজ, নিচে কিন্তু প্যানেলের কাজ করা রয়েছে। ব্যবসায়ীরা যারা বিজনেস করবেন এখন কিন্তু উপযুক্ত সময় মাল স্টক করা।
আচ্ছা।
একবারে গর্জিয়াস কাজ, এগুলো সব প্রতি পিসে এটাতে চল্লিশ টাকা ছাড় দিব ইনশাল্লাহ। পুরোটাতে একবারে গর্জিয়াস কাজ করা। দেখছেন এটা কিন্তু ইউনিক ডিজাইন, এটা কিন্তু চিনেন গোল্ডের। আপনাকে অনেক কষ্ট করে সেই শুধু ঢাকা থেকে আমি রিকোয়েস্ট করে নিচ্ছি একটা ভিডিও করার জন্য নাদিম ভাইয়ের ইউটিউবারের সম্মানার্থে। এটা আমি প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড় দিব, রেট তিনশো। নতুন কোনো মাল না হলে কিন্তু লাইভ অথবা ভিডিও দেয় না, সেজন্য নাদিম ভাইয়ের সম্মানে এটা দুইশো ষাট টাকাতে প্রতি পিসে চল্লিশ টাকা ছাড় দিব আমরা, একবারে রিজনেবল প্রাইস। এই যে দেখছেন এটা হচ্ছে কি আপনার সুতি এবং সিনথেটিকের মিক্সড, এটা হলো can can কাপড়, তাঁতের থ্রি পিস, তবে এখন ভালো চলতেছে। এই যে এটা হচ্ছে কি এটার জামা, এছাড়া রয়েছে কি এটার সালোয়ার। আপনি যেমন গুড় দিবেন ঠিক তেমনই মিষ্টি হবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের এক মালিকানার মধ্যে সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেটের এই একটি থ্রি পিস প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে আজকে আপনাদেরকে অফারে থ্রি পিসগুলো দেখাবো। কতটা চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা এখান থেকে নিতে পারবেন সেটা আজকে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি নিশ্চিত হতে পারবেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অনেক থ্রি পিসের কালেকশনগুলি স্টক রাখা হচ্ছে। এই থ্রি পিসগুলো কতটা কমে পাবেন, এখান থেকে নিলে আপনারা আসলে কীরকম লাভবান হবেন, আর যারা ব্যবসা করেন তারা সরাসরি আসলে কতটা উপকৃত হবেন। দর্শক, আমি সবসময় আপনাদেরকে আপডেট দিই, জানিয়ে দিই কারা প্রস্তুতকারক, কাদের কাছ থেকে রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করতেছে, কাদের কালেকশনগুলো বাজারে খুবই চলতেছে, কারা একটু ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে কমে দেয়, তাদের আপডেট দেওয়া। বাকিটা আপনার কাজ, আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য কালেকশনগুলো নেবেন। আমি তো শুধুমাত্র আপনাদেরকে সন্ধান দিয়ে যাব ধারাবাহিকভাবে। হ্যাঁ দর্শক, স্ক্রিনে যে কালেকশনগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো সামনে কতটা চলবে সেটা জানার জন্য আপনাকে ভিডিওটা না টেনে দেখতে হবে, তবেই আপনি বুঝতে পারবেন এখানকার কালেকশনগুলো কতটা চাহিদা। দর্শক, আমি সবসময় নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাই বোনদেরকে আপডেট দিই যাতে করে তারা মার্কেটের সম্বন্ধে জানতে পারবে। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছিলাম আলিফ বস্ত্রালয়। হ্যাঁ দর্শক, যেটা পড়েছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আপনাদের স্বার্থে ডেসক্রিপশনে পুরো তথ্য দেওয়া থাকবে যাতে করে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
এশিয়ার সবচেয়ে বৃহত্তম পাইকারি কাপড়ের মার্কেট হচ্ছে নরসিংদী বাবুরহাট এবং ভুলতা গাউছিয়া মার্কেটের পাইকারি কাপড়ের হাট। ভুলতা গাউছিয়া মার্কেটের পাইকারি কাপড়ের হাটে দেখতেছেন সোমবার মঙ্গলবার পর জমজমাট থাকে। এখানকার পাইকারি বাজার হচ্ছে সোমবার মঙ্গলবার। যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আসার জন্য রয়েছে একবার একবার ক্লিয়ার সামান্য ওভারব্রিজের নিচে আইসেই ভুলতা গাউছিয়া মার্কেটের ফাঁড়ির উপরে দ্বিতীয় তলার উপর রয়েছে আমাদের দোকান। আমাদের দোকান নামে রয়েছে আলিফ বস্ত্রালয়। এছাড়া যারা সিলেটগামী থেকে আসবেন, মানে যারা সিলেট নরসিংদী হয়ে পাঁচদোনা মোড় হয়ে আসবেন, তাদের জন্য রয়েছে আমাদের পাঁচদোনা থেকে আসার জন্য একেবারে ডাইরেক্ট গাউসিয়া ওভারব্রিজের নিচে এসে গাউসিয়া এক নম্বর মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকানের নাম রয়েছে আলিফ বস্ত্রালয়। চলুন সরাসরি আমাদের দোকানে যাওয়া যাক। রয়েছে সানমন টেইলার্স, সানমন টেইলার্স এর নিচে রয়েছে দুটো সানমন টেইলার্স। এখানে এসে একেবারে দ্বিতীয় তলায় সানমন টেইলার্স, এখানে সোজা সামনে গেলে পাঁচ দোকান পড়ে যাবেন আলিফ বস্ত্রালয়। চলুন সরাসরি আমাদের দোকানে যাওয়া যাক। এই যে সানমন টেইলার্স, সানমন টেইলার্স এর সানমন টেইলার্স এদিকে এসে ঠিক পাঁচটা দোকান পরে রয়েছে আলিফ বস্ত্রালয়।
খুবই কাছে, হ্যাঁ
চলুন আমাদের দোকানে যাওয়া যাক।
খুবই কাছে। হ্যাঁ,
এই যে গাউসিয়া মার্কেট, আজকে হলো সোমবার, সোমবার মঙ্গলবার দুদিন এখানকার পাইকারি বাজার। অনেকে বলে যে এখানে মেলা নাকি হয় সোমবার মঙ্গলবার, আসলে মেলা বলেন আর হাট বলেন যাই বলেন, মূলত গাউসিয়া মার্কেটের পাইকারি বাজার হচ্ছে দুই দিন, সোমবার এবং মঙ্গলবার।
আচ্ছা,
এছাড়া আমাদের দোকানের নাম রয়েছে আলিফ বস্ত্রালয়, ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকানের নাম আলিফ বস্ত্রালয়। আমাদের দোকানের নাম্বার হচ্ছে এক নাম্বার মার্কেট, এক নাম্বার মার্কেটের দ্বিতীয় তলায় আমার দোকানের নাম আলিফ বস্ত্রালয়। যারা আসবেন অবশ্যই ভুলতা গাউসিয়া মার্কেটে হাটের দিন আসবেন, হাটের দিন হচ্ছে সোমবার মঙ্গলবার। আমাদের আলিফ বস্ত্রালয় আসার জন্য স্বাগতম আপনাদের। এছাড়া আমাদের আরেকটা প্রতিষ্ঠান রয়েছে নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘর। অবশ্যই যারা বিসমিল্লাহ শাড়িঘর কেনাকাটা করেছেন তারা বিস্তারিত জানবেন ইনশাল্লাহ। আজকে আমরা নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব, চলুন সরাসরি দোকানে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, অবশ্যই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনি কি নিজে প্রস্তুত করেন আপনার থ্রি পিস গুলি?
আসলে আমরা হইলো গিয়ে বিভিন্ন কারখানা থেকে মাল অর্ডার দিয়ে তৈরি করাই, কারণ ব্যবসা তো একদিনের জন্য না, ছেলে খেলার জন্য ব্যবসা নয়, জীবন জীবিকার জন্য ব্যবসা। যারা বিজনেস করার জন্য পাইকারি মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের তো স্ক্রিনের নাম্বারে। এছাড়া আমাদের কিন্তু হাটের দিন ছাড়া আমাদের গাউসিয়া হাট পাবেন না। গাউসিয়া হাটে আপনি কেন আসবেন, হাট কেন? গাউসিয়া পাইকারি হাট হচ্ছে সোমবার এবং মঙ্গলবার, এবং সোমবার মঙ্গলবার এই দুদিন এখানকার পাইকারি বাজার। হাটের দিন ছাড়া কিন্তু আমাদের দোকান খোলা থাকে না। আমাদের আলিফ বস্ত্রালয় দোকানের নাম। অবশ্যই আমাদের আরেকটা দোকান রয়েছে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে আলিফ বস্ত্রালয়।
আচ্ছা,
এছাড়া রয়েছে নরসিংদী বাবুরহাট আমাদের আরেকটা দোকান, ওটার নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর। বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয়ের নিজস্ব কোনো পেজ নেই। বিভিন্ন ইউটিউবার বিভিন্ন ইউটিউবার ভাইদের কাছে আমরা ভিডিও দিয়ে থাকি আমাদের দোকানের প্রচারের সাথে। তো আমি আজকে আমাদের ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা থেকে একবারে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করবো ইনশাল্লাহ, কিছু মাল কালেকশন দেখানোর চেষ্টা করবো। তো আমি এখন যেটা দেখাবো একবার ইউনিক ডিজাইনের মিক্সড কাপড়ের ভিতরে, এগুলোর মিক্সড মানে সুতি এবং সিনথেটিক মিক্সডে জয়পুরি বলে বিক্রি করে আমি একটা মাল দেখাচ্ছি, আপনি দেখেন একবারে কম প্রাইসের ভিতরে, তবে একবারে রিজনেবল প্রাইস।
এটা প্রাইসটা কি খুবই কম,
এই যে দেখছেন এটা হচ্ছে কি আপনার সুন্নতি জামা হবে ইনশাল্লাহ। এই দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে এটার জামা, জামাটা কি না এটি রং যায় না ইনশাল্লাহ, এটা সিনথেটিক কাপড়, এর সাথে রয়েছে কিন্তু এটা সালোয়ার, সালোয়ার সাথে রয়েছে কি এটার ওড়না।
কালার যাবে না। আপনি অনেক বছর ধরে অনলাইনে ব্যবসা করে আসতেছেন,
ইনশাল্লাহ আমরা আমরা বরাবরই ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা থেকে এমনি ইনশাল্লাহ অনেকদিন যাবত ব্যবসা করে আসতেছি, এই মালটার কোনো কমপ্লেন এই পর্যন্ত আমরা পাই নাই। এ দেখছেন এটা হলো জামা, এছাড়া রয়েছে এটার সালোয়ার, এটা রয়েছে এটার ওড়না।
এটা কি প্রচুর চলে?
ইনশাল্লাহ প্রচুর চলে, ভাইরাল প্রোডাক্ট বলা যায় এটাকে। এটাকে জয়পুরি বলে বিক্রি করতেছে। আসলে এটা সিনথেটিক কাপড় তো, সুতি আর সিনথেটিকের মিক্সড কালার কিন্তু রয়েছে এটার পাঁচটা।
আচ্ছা,
এই যে পেটি সেটিংটা দেখেন, এই একটা কালার, এটা আমি আরেকটা কালার খুলে দিয়ে যাচ্ছি, তারপরে দুইটা ডিজাইন দেখানোর পরে আমি এটা রেট বলে দিব। এ দেখেন, এই যে এটাও দেখছেন, এটাও কিন্তু জয়পুরি বলে বিক্রি করতেছে। আসলে এটা সুতি এবং সিনথেটিকের মিক্সড। এটা হলো can can কাপড়, can can, এটার এটার নাম যা সত্য তাই, এটা can can কাপড়।
যা সত্য তাই বলতেছে,
তবে এখন তো সামার কাল, শীতের সময় মনে করেন যে ভালো চলবে এই আশা। সামার শেষ এবং শীত আসতেছে, গরমকাল শেষ, শীত আসতেছে, শীতে মিক্সড কাপড়গুলো ভালো চলে।
ভালো চলে
এ দেখছেন এটা হচ্ছে এটার জামা, আগে একটা ডিজাইন দেখালাম, আর এর সাথে রয়েছে কি এটার সালোয়ারের কাপড়, এছাড়া রয়েছে কি এটার ওড়না। তবে এটার সিস্টেমটা হচ্ছে দাম যেরকম গুণগত মান কিন্তু ওইরকমই হবে, কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
বেশি। আচ্ছা
এটা যেহেতু দামে দামে একটু কম, মানও কিন্তু কম। তবে something in better than nothing, নাই মামার চেয়ে কানা মামা ভালো, মামা তো দেখা যায়। তবে কম প্রাইসের মধ্যে নিয়ে যারা ব্যবসা করতে চান তারা এই মালগুলো নিতে পারেন ইনশাল্লাহ, বেচতে পারবেন। এ দেখেন এটারও কিন্তু কালার রয়েছে গিয়া one two three four five, এটারও colour one two three four five.
আচ্ছা,
এরকম কালার সেটিং করে যদি পাইকারি নেন দয়া করে আমাদের কাছ থেকে নেবেন, খুচরা হলে খুচরো দোকান থেকে নেবেন। এই মালটার রেট কিন্তু সবাই বেচতেছে দুশো আশি দুশো ষাট এরকম। তো আমি বললাম যে নাদিম ভাই আপনি চলে আসেন, আমি একটা ভিডিও করবো আপনার চ্যানেলে, সেজন্য নাদিম ভাইয়ের সম্মানে এটা দুইশো ষাট টাকাতে প্রতি পিসে চল্লিশ টাকা ছাড় দিব আমরা। রেট কিন্তু দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা
তবে খুচরা হলে কিন্তু হবে না, পাইকারি হলে আমাদের কাছ থেকে হবে, খুচরা কোনো সেল আমাদের দোকানে হবে না।
শুধুমাত্র ব্যবসায়ীদেরকে দেওয়া হবে। হ্যাঁ,
এ দেখলেন এটা আরেকটা মাল আমি দেখাচ্ছি হলো গিয়া মণিপুরি তাঁত।
আচ্ছা, এটাও খুব, এটাও শীতে চলতেছে।
এই যে মণিপুরি তাঁতের, মণিপুরি তাঁত এটা শীতের জন্য একেবারে ভাইরাল প্রোডাক্ট এটা। এই দেখেন তাঁতের মধ্যে ইউনিক ডিজাইন, আমি জাস্ট একটা মাল খুলে দিব, কালার তো সব দেখানো যায় না, জাস্ট একটা কালার খুলে দিচ্ছি আর পেটিটা দেখাই দিলাম। এই দেখেন এটা হলো গিয়ে এটার জামা। আশা করি ইনশাল্লাহ মানে যারা দেখতেছেন ব্যবসার জন্য যারা মাল নেবেন তারা অবশ্যই বিজনেস করার জন্য নিতে হলে আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখবেন। দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে মনে চাইলে আপনি আমাদের থেকে নেবেন, না হলে অন্য বাইরে কেনাকাটা করবেন। ভিডিও দেওয়ার মানে এই না যে আমি ভালো সেল করবো, আমি জাস্ট একটা পরিচিতি লাভ করার জন্য দিচ্ছি। এ দেখেন এটা হলো গিয়ে রাখাইন মণিপুরি তাঁত। এটার মধ্যে আমি আগেও বেচছি, তবে এই ডিজাইনটা আমি নতুন করে এনেছি। এটা হলো জামা, তবে সুন্নতি জামা হবে ইনশাল্লাহ।
আপনি জানান দিতে চান যে ব্যবসায়ীদেরকে আপনি কমের মধ্যে ভালো থ্রি পিস দিচ্ছেন।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে কি এটা সালোয়ারের কাপড়, সালোয়ারে কিন্তু আপনার সুতার কাজ রয়েছে, রয়েছে এটা ওড়না, ওড়নাটা কিন্তু নামাজি হবে।
আচ্ছা
তবে এটা কিন্তু আপনার তাঁতের থ্রি পিস, তবে এখন ভালো চলতেছে।
আচ্ছা,
এ দেখছেন এটা রেট কিন্তু ভাই আমরা তিনশো টাকা রেটে বিক্রি করছি পূর্বে, এখন যেহেতু আর নিজেরা মানে বসে এবং কারখানার সাথে ডিলিংস করে অর্ডার দিয়ে মাল করাচ্ছি, এই মালটা একবারে কম প্রাইসে আমরা দিব তিনশো টাকার মধ্যে পঞ্চাশ টাকা স্যার, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকায়।
আমি আবারও বলি, ভিডিও রে থেকে জেড পর্যন্ত দেখেন, আপনি আমার থেকে মাল না নিলেন তবে একটা ধারণা হবে ভিডিওতে আপনার।
আচ্ছা,
দেখলেন প্রথম দুশো বিশ, এরপর দেখলেন দুশো পঞ্চাশ, এবার দেখাচ্ছিল গিয়া আরেকটা গোমর ফাঁস করতেছি, এটা কিন্তু বুটিক্সের থ্রি পিস।
গোমর ফাঁস করে দিচ্ছেন।
ইনশাআল্লাহ ব্যবসায়ীদের গোপন ফাঁস করবো। আমি বারবারই একটা বলি, বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয় নতুন কোনো মাল না হলে কিন্তু লাইভ অথবা ভিডিও দেয় না।
আচ্ছা,
আমি বারবার একটা কথা বলি যে আপনি ব্যবসা করবেন, ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সুদকে হারাম, তবে সবকিছু স্পষ্টভাবে বলে বিক্রি করেন তাহলে আপনার জন্য মনে হয় ভালো হবে। এ দেখছেন এটা মানে আমি একটা কালার খুলে দিচ্ছি, দুটা ডিজাইন আমি দেখাবো, জাস্ট একটা দিচ্ছি। এটা কিন্তু ভাই একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি না, তবে এগুলা বুটিক্সের ড্রেস এবং ভালো চলতেছে।
মিক্স।
দেখেন এটা হচ্ছে এটার জামা, জাস্ট কালারটা দেখেন, গর্জিয়াস কাজ, সিনথেটিক কাপড় উপর করেছি, তবে ইনশাল্লাহ মান ভালো।
এটার গলায় গর্জিয়াস কাজ করা আছে। আচ্ছা,
এ দেখছেন এটা হচ্ছে কি এটা সালোয়ারের কাপড়, সাথে রয়েছে স্লিপার মানে হাতার কাপড়। এই যে হাতার কাপড় আমি ক্লিয়ার করে দিলাম, এটা হচ্ছে হাতার কাপড়। এর সাথে রয়েছে এটা ওড়না, ওড়নাটাও কিন্তু ইনশাল্লাহ বড়সড় একটা ওড়না, ইনশাল্লাহ নামাজি ওড়না হবে।
মানে দাম কম হলেও ওড়না বড় থাকতেছে।
এটা আপনার গুণগত মান ভালো হবে ইনশাল্লাহ। আশা করি যারা নিয়ে বিজনেস করতে চান, যারা কম প্রাইসের মধ্যে বেচতে চান, তারা এই কাপড়গুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এটা কিন্তু কালার রয়েছে দশটা।
আচ্ছা,
এই যে আমি কালারগুলো শো দিচ্ছি, নাদিম ভাই ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। এই দেখছেন এটা কিন্তু কালার দশটা, এই ডিজাইনটা দশটা কালার রয়েছে। এছাড়া রয়েছে আরেকটা ডিজাইন আমার, এই যে দেখেন এখানে আরেকটা ইউনিক ডিজাইন দিচ্ছি। এখান থেকে আমি একটা কালার খুলে দেখে তারপরে আমি এটার দামটা বলে দিব। এ দেখছেন এটাও কিন্তু একবার ইউনিক ডিজাইন, আমি বারবার একটা বলি ইনশাল্লাহ এটা বুটিক্সের মাঝে খুব ভালো চলবে।
গর্জিয়াস কাজ করা আছে গলার মধ্যে। হ্যাঁ,
এটা গর্জিয়াস কাজ, তবে সিনথেটিক কাপড়ের কিন্তু এগুলা। এই যে এটা হচ্ছে কি এটার জামা, এছাড়া রয়েছে কি এটা সালোয়ার, সালোয়ারের সাথে রয়েছে এটা স্লিপারের কাপড় মানে হাতার কাপড় এক্সট্রা রয়েছে এটা ওড়না। রেট সব ভাই কিন্তু অনলাইনে ব্যস্ত আছে তিনশো আশি তিনশো ষাট এরকম প্রাইস দিয়ে।
আপনি কমে দিবেন
তো আমি বারবার একটাই বলি, বিসমিল্লাহ শাড়ি করে এবং আলিফ বস্ত্রালয় চেষ্টা করে যে প্রফিটের অংশ কম করে সেল বেশি করার জন্য। আমি গাউসিয়া মার্কেটে দুদিন আসি, সোমবার এবং মঙ্গলবার। যদি মন চায় তো সরাসরি আসেন দোকানে, দেখে শুনে কেনাকাটা করবেন, আপনার জন্য ভালো হবে। আর যদি অনলাইনে অর্ডার করতে নেন, অর্ডার করে নিতে হলে সিস্টেম অনুযায়ী অর্ডার করবেন। এ দেখলেন এটা কালার কিন্তু দশটা। এই যে আবারও বলছি, পূর্বেরটার কালার দশটা, আবার এটারও কালার কিন্তু দশটা। রেট কিন্তু তিনশো পঞ্চাশ। আমি বারবার একটা কথাই বলি যে নাদিম ভাই আপনাকে অনেক কষ্ট করে সেই শুধু ঢাকা থেকে আমি রিকোয়েস্ট করে নিচ্ছি একটা ভিডিও করার জন্য, নাদিম ভাইয়ের ইউটিউবারের সম্মানার্থে এটা আমি প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড় দেবো, রেট তিনশো।
ভাই? ভাই অবিশ্বাস্য মনে হচ্ছে, পঞ্চাশ টাকা।
For time to do but not time to do. চলে আসেন গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, সময় বলে দিবে কখন কি করা লাগবে। টাকা তো আপনার, সিদ্ধান্ত আপনি নেবেন, কেমন দোকান থেকে নেবেন, কেমন পণ্য নেবেন, কি দিয়ে বিজনেস শুরু করবেন।
আচ্ছা,
আচ্ছা যাক, দেখালাম এটা। এবার দেখাচ্ছিলাম আমি ইউনিক ডিজাইনের তাঁতের থ্রি পিস, যেগুলো জামদানি থ্রি পিস। এই যে জামদানি তাঁত, জাস্ট কালারগুলো দেখেন, ওয়াও। এখন একটু সিনথেটিক কাপড়টা বেশি দেখাচ্ছি এই কারণে, ইনশাল্লাহ এখন তো উইন্টার চলে আসতেছে, আসলে শীত চলে আসতেছে, শীতে এই কাপড়গুলো খুব ভালো চলবে ইনশাল্লাহ।
থ্রি পিস গুলো এগুলো সামনে প্রচুর চলবে এই জন্য। হ্যাঁ,
এ দেখেন জামদানি, জামদানিটা আপনারা যারা নিয়েছেন অনলাইন থেকে বা পেজ থেকে বিভিন্ন দাম দিয়ে নিয়েছেন, আমি আজকে একটু ডিফারেন্ট করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো জামদানি থ্রি পিস, এটা রয়েছে এটা জামা, এছাড়া রয়েছে সালোয়ারের কাপড়, সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ অবশ্যই তোষরের, এটা এটা তোষরের, এটা উন্নাটাও দেখেন ইউনিক ইনশাল্লাহ, ডিজাইনটা ইউনিক।
আচ্ছা
জামদানি তো আগেও বেচছি, তবে ইউনিক ডিজাইন না হলে আলিফ বস্ত্র এবং বিসমিল্লাহ শাড়িঘর কোনো লাইফে আসে না বা ভিডিও দেখায় না। এ দেখছেন এটা কিন্তু কালার রয়েছে দশটা, কালার কিন্তু দশটা, রেট কিন্তু পাঁচশো টাকা। তবে বারবার বলি, আপনার ব্যবসা করতে ভয় পাইতেছেন, আধারে ভয় পেয়েন না, আলো আছে আড়ালে, অন্ধকার কেটে যাবে আপনি উঠে দাঁড়ালে। ভরসা আল্লাহর উপর রাখেন, যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছে এবং রিজিকের ফয়সালা উনিই করবে, তবে আপনি একটু সঠিক সন্ধানে চলে আসতে হবে।
আচ্ছা,
ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। এই যে দেখালাম জামদানি, রেট কিন্তু পাঁচশো। বারবার বলি, নাদিম ভাইকে অনেক রিকোয়েস্ট করে আমি বাবু মানে ঢাকা থেকে এখানে এনেছি, এটা ভিডিও করার জন্য রেট নাদিম ভাই সম্মানিত পঞ্চাশ টাকা স্যার, চারশো পঞ্চাশ ইনশাল্লাহ।
আপনি প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ টাকা সেভ করে দিচ্ছেন ব্যবসায়ীদেরকে,
ছাড় দেওয়ার মানে হচ্ছে এখন হলো বেচা কিনি একবারে মন্দা, তবে ব্যবসায়ীরা যারা বিজনেস করবেন এখন কিন্তু উপযুক্ত সময় মাল স্টক করার।
কারণ এখন রেটটা কমে পাবে।
এখন হলো মনে করেন যে দু হাজার পঁচিশ শেষ পর্যায়ে চলে আসছি আমরা, কামিং আপ ছাব্বিশ চলে আসতেছে, সামনে যেহেতু রমজান, বেচা কিনি একটু বাড়বে, তবে যারা ব্যবসা করার জন্য মাল নেবেন এখনই উপযুক্ত সময় মাল কেনার।
আচ্ছা
দেখলেন চারশো পঞ্চাশ। এবার দেখবো হলো জমজম বিগ্রেড, অর্থাৎ জমজম বিগ্রেডের সুইচ লোন বলে বিক্রি করতেছে।
আচ্ছা,
এটা কিন্তু কালামকারী, প্যাটেল, জমজম বিগ্রেড অনেক অনেক নাম বলতেছে। তবে সবচেয়ে বড় কথা হলো আপনি ব্যবসা করতেছেন, একটু ক্লিয়ার করে দেন, কাস্টমারকে বোঝার চেষ্টা করে দেন। আপনি যেমন গুড় দিবেন ঠিক তেমনই মিষ্টি হবে। আমি বারবার একটা কথাই বলি, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। এটাকে অনেকে কালামকারী বলে, অনেকে জমজম, এই দেখেন এই যে জমজম জমজম, এই যে ক্লিয়ার করে দিলাম, জমজম সুইচ লোন বলে, অনেকে প্যাটেল বলে।
হুম,
এ দেখছেন এটা হচ্ছে এটার জামা, এটা হচ্ছে জামা, আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, আমরা আসলে পিওর কটন বলি এটাকে।
আপনি কি বলেন? আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এটা সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না হবে, তবে রং পাকা হবে ইনশাল্লাহ, রঙের কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জ করা যাবে। আমি বারবার একটা কথা বলি, ক্যামেরা বুঝে কালার, সুতা বুঝে না। মেকআপ ওলা বউ আর মেকআপ ছাড়া বউ কিন্তু একরকমের না।
আচ্ছা
ক্যামেরায় দেখে হতাশ হইেন না, সরাসরি দোকানে আসেন। আসবেন সোমবার মঙ্গলবার আমাদের দোকান খোলা পাবেন। সোমবার মঙ্গলবার আসলে অবশ্যই ভালো কালেকশনও পাবেন। এই দুদিন আমরা ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় থাকি। এছাড়া আমাদের আরেকটা দোকান রয়েছে নরসিংদী বাবুরহাট, দোকানের নাম বিসমিল্লাহ শাড়িঘর। বিসমিল্লাহ শাড়িঘর কিন্তু খোলা থাকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। যদি বাবুরহাটে যান স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন, আর গাউসিয়া আসলে তো that's welcome. এ দেখছেন এটা রেট কিন্তু চারশো ষাট টাকা।
আচ্ছা,
আমি বারবার একটা কথাই বলি, নাদিম ভাই আপনাকে অনেক রিকোয়েস্টের পরে এনেছি, যেহেতু এটা নাদিম ভাইয়ের সম্মানে, এটাতে আমি প্রতি পিসে প্রতি পিসে এটাতে চল্লিশ টাকা ছাড় দিব, রেট কিন্তু চারশো বিশ।
তার মানে আজকে যারা নিবে তারাই টাকা সেভ করে নিয়ে যাবে না?
আমি একটা কথা বলতে চাই, আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়িঘর বারবার একটা কথাই বলে যে আমরা লাভের অংশ কম করব, সেল বেশি করব। ডিজাইন আরেকটা দেখাচ্ছি, ডিজাইনটা দেখেন খালি, জাস্ট ওয়াও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা ইউনিক ডিজাইন। আমরা কিন্তু বারবার বলি যে বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয় নতুন কোনো মাল না হলে কিন্তু ভিডিওতে আসে না।
আচ্ছা,
আপনারা তো আপনারা ক্যামেরা দেখতেছেন ভাই, ক্যামেরা একটা দুটা মাল দেখাচ্ছি জাস্ট দোকানে পরিচয়ের জন্য, সব মাল তো ডিজাইন খুলে দেখানো যায় না। এ দেখছেন এটাও কিন্তু জমজম ব্রিগেড লেখা, ওয়ালাইকুম আসসালাম, জমজম ব্রিগেড লেখা হলো সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না, এটার রেটও কিন্তু চারশো ষাট টাকা। তবে নাদিম ভাইয়ের সম্মানার্থে এটা তো আমি প্রতি পিসে চল্লিশ টাকা ছাড় দিব, রেট কিন্তু চারশো বিশ টাকা।
এটা তো কম দিবেন সুতির মধ্যে, এটা
আমি আবারও বলি, আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত আপনারা দেখেন, প্রতিটা মালের চারটা করে কালার ডিজাইন রয়েছে, প্রায় পঁয়ষট্টিটা পঁয়ষট্টিটা ডিজাইন রয়েছে। আমি আরো দেখাবো ইনশাল্লাহ, যতটুকু আমার সাধ্য করে সব দেখাবো। এটা রেট চারশো বিশ। ভিডিওর এ থেকে জেড পর্যন্ত দেখে আপনারা স্ক্রিনশট মারেন, নোট করেন, লিখেন, তারপরে দোকানে চলে আসেন, আরো ভালো কিছু দেখতে পারবেন। এখন যেটা দেখাবো হলো কি আপনার একবার ইউনিক ডিজাইনের যেগুলো ভালো হয়েছে জর্জেটের থ্রি পিস, এগুলো চিনন গোল্ডের। চিনন গোল্ডের আমি একটা মাল দেখাচ্ছি, জাস্ট ক্যামেরা তো আর কত দেখাবো ভাই, সারাদিন দোকানদারি পর তারপরে সন্ধ্যা লগ্নে একটা ভিডিও দিচ্ছি জাস্ট দোকানে একটা পরিচিতি লাভ করার জন্য। এ দেখছেন এটা কিন্তু ফোর পিস, ইনশাল্লাহ পুরোটাতে একবারে গর্জিয়াস কাজ করা।
পুরোটাতে কাজ করা আছে। হ্যাঁ,
এটা কিন্তু ফোর পিস জর্জেটের, এটা রয়েছে জামা, এটা কিন্তু ফোর পিস, এবং এটা রয়েছে সালোয়ার, ইনারের কাপড়ের ভিতরে দেওয়া আছে, সাথে রয়েছে এটা ওড়না। রেট কিন্তু ছয়শো পঞ্চাশ। আমি আবারও বলি, আজকে সব পাগলা পাগলা অফার দিব। এই যে মালটা দেখছেন ছয়শো পঞ্চাশ, ছয়শো বিশ বিক্রি করতেছি।
ভাই, এই অফারটা কি এর আগে দেওয়া হয় নাই?
তবে জাস্ট আমি মনে করতেছি যে এটা মানে নাদিম ভাইয়ের ভিডিও সম্মানার্থে, যেহেতু আমি এই চ্যানেলে ভিডিও কম দিয়েছি, আজকে ওনার সম্মানার্থে এটা তো আমি সর্বোচ্চ ছাড় দিব।
নতুন অফার।
এটা কালার রয়েছে কিন্তু ছয়টা, কালারগুলো শো দিচ্ছি আমি এখানে দেখেন। এটা রেট কিন্তু ছয়শো পঞ্চাশ, প্রতি পিসে একশো টাকা স্যার, রেট পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
স্ক্রিনশট মারেন, নোট করেন, তারপরে সরাসরি ভুলতা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় চলে আসেন, এসে দেখবেন ইনশাল্লাহ সবকিছু ঠিক আছে কিনা। এরপর আমি আরেকটা দেখাচ্ছি, চিনন গোল্ডের আমার আরেকটা ডিজাইন রয়েছে, দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। কত খুলবো নাদিম ভাই, আসলে ডিজাইন করে তো শেষ করার মতো না। আর আমাদের তো পাইকারি দোকান, একটু কালেকশন বেশি রাখতে হয়, কালেকশন কম থাকলে কিন্তু আমাদের এখানে কাস্টমার দাঁড়া দেখতে চান। এই দেখছেন, এটা কিন্তু ইউনিক ডিজাইন, এটা কিন্তু চিনন গোল্ডের, এটার সাথে রয়েছে, এটাও কিন্তু ফোর পিস, এটা কিন্তু সালোয়ার কাপড়, ইনারের কাপড় তো ভিতরে দেওয়া আছে, সাথে রয়েছে এটা ওড়না, রেট কিন্তু ছয়শো পঞ্চাশ।
এটা এটা
এটা কিন্তু ছাড় দেওয়ার কোনো পরিবেশই নেই, কারণ মালটা পর্তা একটু বেশি।
তাই
তারপরেও যেহেতু এখন একবারে সিজন মন্দা, চারটা রুটি রোজগারের ব্যবস্থা তো করতে হবে, নয় প্রফিট একটু কম করলাম, সেজন্য আজকের ভিডিওতে এটা রেট ছয়শো পঞ্চাশে পঞ্চাশ টাকা স্যার, রেট করলাম ছয়শো।
ছয়শো টাকা।
এটারও কিন্তু কালার রয়েছে চারটা, ডিজাইন রয়েছে অসংখ্য, জাস্ট একটা স্যাম্পল দিয়েছি।
এটার লম্বা বহর কতটুকু হবে?
ইনশাল্লাহ ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের হবে, যদি কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে।
আচ্ছা,
এছাড়া রয়েছে আমাদের একবার ইউনিক ডিজাইনের এই যে আরেকটা ড্রেস রয়েছে আমাদের, এগুলো পার্টি ড্রেস। এগুলো দু হাজার ছাব্বিশ ছাব্বিশে ঈদের মধ্যে মনে করেন যে ঝড় তোলা কালেকশন আমরা করার চেষ্টা করতেছি।
পার্টি ড্রেস
দেখেন এই যে এটা কিন্তু একবার ইউনিক ডিজাইন, এটা কিন্তু সিনথেটিক উপর করেছি। এই যে এটা হলো গিয়ে জামা, স্টোন দেওয়া, তারপর হলো গিয়ে আরি কাজ করা, এটা হলো গিয়ে আপনার সাবরি কাপড়ের উপরে আমরা করেছি।
স্টোন দেয়া নাকি? স্টোনের কাজ করা,
এই যে রয়েছে এটা সালোয়ার, সালোয়ারে কিন্তু বোরিং করা আছে, প্যানেলে বোরিং করা আছে, অন্যটা কিন্তু গর্জিয়াস সিকোয়েন্স কাজ করে রয়েছে।
আবার প্যানেলে বোরিং করছেন,
রেট কিন্তু সাতশো পঞ্চাশ, রেট সাতশো পঞ্চাশ।
ওনাতে সিকোয়েন্স প্লাস
বারবারে বলি, নাদিম ভাইকে অনেক রিকোয়েস্ট করে ঢাকা থেকে এনেছি, আমার দোকানে একটা ভিডিও দিব, সে সম্মানার্থে এটা তো প্রতি পিসে একশো স্যার, রেট ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র পাইকারদের জন্য, শুধুমাত্র পাইকারদের জন্য।
একশো টাকা কম।
কালার কিন্তু চারটা। এছাড়া আমাদের আরেকটা ডিজাইন রয়েছে এখন যেগুলো নিয়ে সবাই জল্পনা কল্পনা করতেছে, মারজান। এ দেখেন মারজানেরও আমি একটা ড্রেস দিচ্ছি, যারা এগুলো ভাইরাল ড্রেস মানে একবার ইউনিক, মানে এগুলো আশা করি ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশের রমজানের ঈদে যারা নিয়ে বিজনেস করতে চান তাদের এখনই স্টক করার সময়।
ভাইরাল নাকি ভাই? আগে নিয়ে আসছেন নাকি?
আসলে একটা পাইকারি দোকানে যদি মাল আগে থেকে মাল না নিতে পারে, মাল না জমাতে পারলে সিজনে কি বিক্রি করবে। দেখেন মারজান, এটা কিন্তু থ্রি পার্টে করা, একবারে গর্জিয়াস কাজ, একদের কালেকশন দাদা ভাই সম্পূর্ণ কাজ।
আচ্ছা, এ জামা থেকে প্যানেল পর্যন্ত বোরিং এর কাজ করা।
এছাড়া দুই সাইডে রয়েছে প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের উপর করেছি, সালোয়ারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। এছাড়া রয়েছে এটা ওড়না, ওড়নাটা কিন্তু ওয়ার্ক করা রয়েছে।
আচ্ছা
রেট আটশো পঞ্চাশ। আমি বারবার বলি নাদিম ভাই, আপনাকে আজকের ভিডিওতে আমি যে ছাড়টা দিব, কোনোদিন আমার দোকানে আপনি ভিডিও করেনও না তেমন বেশি, আর আজকের ভিডিওর জন্য সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। রেট কিন্তু সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশে একশো সাতশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাতে চাই হলো মার্শালের ড্রেস।
আচ্ছা
বলতেছে মানে মার্শাল নাকি খুব ভালো চলে, মার্শাল অবশ্য অনেকগুলো কোয়ালিটি হয়। আমি একটা দেখাচ্ছি, এই যে আমার এখানে কম প্রাইসের মধ্যে একটা মার্শাল রয়েছে, জাস্ট কালারটা দেখেন নাদিম ভাই, যে ক্যাটালগ সহকারে দিচ্ছি, দেখেন ক্যাটালগ সহকারে।
ভাই, এটা কি মার্শাল এ গ্রেড নাকি?
এটা মার্শালের এ না, এটা হলো মার্শালের ব্রিগেড, মার্শালের এ গ্রেডও দেখাবো আমি।
বি গ্রেড,
এ দেখছেন এটা হলো মার্শালের ড্রেস, তবে খুব ভালো চলতেছে।
ফ্রি সাইজ,
ফ্রি সাইজ তো অবশ্যই হবে। এটা হলো জামা, নিচে কিন্তু গোল্ডেন সুতার কাজ, নিচে কিন্তু প্যানেলের কাজ করা রয়েছে।
এটা গোল্ডেন সুতার কাজ করা নাকি? কাজ করা, হ্যাঁ।
আটশো টাকা রেট, উন্নত অবশ্যই কাটওয়ার্কের কাজ করা, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার। রেট করলাম সাতশো পঞ্চাশ।
এত এত কাজ দেওয়ার পরও দাম কম রাখছেন, হ্যাঁ।
আমি আবারও বলি, কাক যৌবনে সুন্দরী, নদী কিন্তু শ্রাবণী কুমারী, টাকা থাকলে মিথ্যা কথাও বাণী। যারা বিজনেস করবেন ক্যামেরায় অফার টফার না নিয়ে সরাসরি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসেন, আসলে আমাদের ভালো কালেকশন দেখতে পারবেন। এই দেখছেন মার্শালের রেট আটশো, প্রতি পিসে পঞ্চাশ স্যার। এটা রেট করলাম সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
কালার কিন্তু রয়েছে চারটা, কালার চারটা। আমরা আসলে স্বপ্ন খুলতে পারতেছি না, জাস্ট কয়েকটা ধারণা দিচ্ছি। দেখেন এটা রয়েছে জমজম হাই সুপার প্যাকেট করা যে জমজমগুলো রয়েছে আমাদের, একবার ইউনিক ডিজাইন, যারা নিয়ে ইনশাল্লাহ ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। জমজমের জাস্ট ইনশাল্লাহ এ গ্রেডের এগুলা।
প্যাকেজিং সিস্টেমটা খুবই ভালো, হ্যাঁ।
দেখেন এই যে এটা হচ্ছে কি এটা জামা, একবার ইউনিক ডিজাইন, ডিজিটাল প্রিন্টের উপর করছি আমরা।
ওয়াও ভাই, এটা কি ফুলের বাগান নিয়ে আসছেন?
ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যে নতুন কোনো মাল না হলে আমরা ভিডিও অথবা লাইভ দেই না। এ দেখলেন এটা হলো জামা, এছাড়া রয়েছে এটা সালোয়ার রয়েছে, এটার উন্না, উন্নাটা কিন্তু নামাজি উন্না হবে অবশ্যই, তবে খুচরা সেল হবে না, শুধুমাত্র পাইকারদের জন্য আমাদের এই ভিডিওটা আজকে।
আচ্ছা, ম্যাচিং করা থাকতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ ম্যাচিং করে থাকবে। এটা হলো জামার, আর প্রতিটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার রয়েছে। কালারটি শুধু চিনাদিন ভাই দেখেন ওয়ান, এ দেখেন ওয়ান টু থ্রি, এই যে একটা ফোর, এই যে ওয়ান টু থ্রি ফোর, চার কালার। এই ডিজাইনটা চার কালার, আমি আরেকটা ডিজাইন দিচ্ছি। এই যে এই ডিজাইনটা দেখতেছেন, এটারও কিন্তু চারটা করে কালার। জাস্ট একটা কালার খুলে দিচ্ছি, আপনি কালারগুলো দেখেন। নাদিম ভাই এগুলা সচরাচর সব দোকানের মধ্যে সমস্ত কালেকশন পাবে না, একবারে লেয়ার মনে করেন আমরা ইউনিক করে করেছি, জাস্ট রমজানের ঈদই বেচবো এরকম আশায়। এ দেখছেন এটা হচ্ছে কিন্তু এটার জামা, এটা কিন্তু এটা জামা।
ওয়াও,
এছাড়া রয়েছে হলো কি এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু রয়েছে ফ্রি সাইজ, অবশ্যই গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ইনশাল্লাহ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে নতুন, হ্যাঁ,
একবার ইউনিক ডিজাইন, এই যে এটা দেখছেন, এটাও কিন্তু উন্নাটা হবে প্রায় পাঁচ হাত নামাজি উন্না হবে ইনশাল্লাহ। রেট নিঃসন্দেহে আটশো পঞ্চাশ আটশো বিশ এরকম বিক্রি করতেছে। আমরা বলতেছি যে এখন বেচা কিনি মন না, এমন তো অবস্থায় এই রেট দিলে কাস্টমার নিয়ে মাল স্টক করবে না বা বিক্রি করার জন্য নিবে না। দোকানদার বাড়িতে যদি একটু ছাড় না পায় তাহলে মাল এত আগে কেন কিনে রাখবে? সেজন্য আমরা এটাতে আটশো টাকায় পঞ্চাশ টাকা ছাড় দিব, রেট সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারদের জন্য, খুচরা হলে কিন্তু হবে না।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা
প্রতিটা আমাদের চারটা করে কালার। এরপরে মা দেখাবো এখন মাশালের একবারে এ প্লাস মাশালের যে ইউনিক ডিজাইন রয়েছে, আমি একটা খুলে দিচ্ছি, তারপরে সরাসরি দোকানে আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ।
ভাই, আজকের সুযোগ কি হাতছাড়া করা যাবে না?
আমি বারবার একটা কথাই বলতেছি, আমরা ইউনিক মাল না হলে কিন্তু ভিডিও দেখাই না। বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয়ে নতুন কোনো মাল না হলে কিন্তু ভিডিও লাইভে আসে না। এ দেখেন কিন্তু কালো, আর কালো মানে জগতের আলো।
ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে, হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ নিচের নিচের আপনি প্যানেলটা দেখেন, জাস্ট ওয়াও কালারটা দেখছেন, এই যে যে ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করছি এই কারণে, কারণ ভালো মাল না হলে কিন্তু সিজনে চলবে না।
ভাই প্যানেলে এত ভিআইপি কাজ করছেন।
এই দেখছেন এটা হলো জামা, নিচে প্যানেলে কাজ রয়েছে, এটা সালোয়ার, সালোয়ার সাথে রয়েছে কিন্তু এটা ওড়না।
আচ্ছা
তবে বারবার একটা কথাই বলি, রাত্র যত গভীর হবে আমাবস্যা পূর্ণিমা ভেদ করে শুভে সাদিক হবে। যারা বিজনেস করার জন্য ভয় পাইতেছেন চলে আসেন আলিফ বস্ত্রালয়ে, ভালো কালেকশন পাবেন ইনশাল্লাহ।
ভাই, ওড়নাটা তো চিকচিক করতেছে।
আমরা বারবার বলি যে ইউনিক কিছু না হলে আলিফ বস্ত্রালয় এবং বিসমিল্লাহ শাড়িঘর কিন্তু ভিডিও দেয় না।
আচ্ছা,
মার্শাল এ গ্রেড রেট কিন্তু এই যে দেখছেন, এটা রেট কিন্তু আপনার এগারোশো পঞ্চাশ বারোশো এরকম অনেকে বিক্রি করতেছি।
এটাও কমে দিয়ে দিবেন ভাই।
প্রতি পিসে এগারোশো পঞ্চাশে একশো টাকা ছাড় দেবো। নাদিম ভাইয়ের ভিডিওর জন্য প্রতি পিসে একশো ছাড়, রেট এক হাজার পঞ্চাশ। তবে দয়া করে আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখে এটা নোট করে লিখে নিয়ে আসেন, চলে আসেন ভুলতা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায়, আরো ভালো কালেকশন দেখতে পারবেন। মার্শাল যেটা দেখবেন প্রতিটা কিন্তু চারটা করে কালার রয়েছে, ডিজাইন রয়েছে অসংখ্য, one two three four five six seven eight, এরকম শয়ে শয়ে ডিজাইন আমাদের এখানে রয়েছে। জাস্ট ধারণা দিচ্ছি আমি, আরেকটা মাল দেখাবো একবার ইউনিক ডিজাইনের, আমরা নতুন না হলে দেখাই না, তারপরেও জাস্ট কাস্টমারদের ধারণা দিচ্ছি আমরা। এ দেখেন এটা হচ্ছে মুখার্জি, মুখার্জির ইউনিক ডিজাইন। তবে এই মুখার্জি মালটা এটা কিন্তু ফোর পিস কাটওয়ার্ক করা, এটা কিন্তু সিনথেটিক। এখন তো মনে করেন যে উইন্টার চলে আসতেছে, শীতে এই মালগুলো খুব ভালো চলবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এটা জামা, এছাড়া রয়েছে এটা ফোর পিস ইনার এবং সালোয়ার, গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ইনশাল্লাহ। এটা রয়েছে এটা ওড়না, জি এটা রয়েছে এটা ওড়না, ওড়না কিন্তু মাস্টার কাটওয়ার্ক করে দিয়েছি আমরা।
সিকোয়েন্স সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দুইটা কাজ,
রেট কিন্তু আটশো পঞ্চাশ, প্রতি পিসে সত্তর টাকা ছাড়।
এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক তিনটা কাজ।
জি এটা কিন্তু ভাই তসরের, একবারে মনে করেন যে যারা নেবে ইনশাল্লাহ ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার, কালারগুলো শো দিচ্ছে one two three four five, sorry এটা পাঁচটা কালার। কালার সেটিং করে যারা পাইকারি নেবে তারাই শুধু আমাদের এখানে যোগাযোগ করবে। আমাদের এখানে অনলাইনে অর্ডার করতে হলে সর্বনিম্ন যারা ত্রিশ পিস নেবেন তারা অনলাইনে অর্ডার করবেন। তবে সোমবার মঙ্গলবার অনলাইনে কোনো অর্ডার নেওয়া হয় না, সোমবার মঙ্গলবার বাদ দিয়ে বাকি সব দিন আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি। আমাদের ভুলতা গাউসিয়া শোরুম সোমবার মঙ্গলবার শুধু খালি পাইকারদের জন্য খোলা থাকে। যারা পাইকারি নেবেন এই দুই দিনের মেলায় আপনারা চলে আসবেন, সবাইকে স্বাগতম। এই যে দেখাচ্ছিলাম মাশাল, মাশালের পরে এখন যেটা দেখাবো আরো ইউনিক, একবারে পাগলা পাগলা একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এই দেখেন জর্জের উপরে পার্টি ড্রেস। আমরা বারবার একটা কথা বলি, আপনি যে মাল নিবেন, বিজনেস করবেন, আপনি আগে স্থান চিনতে হবে। এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম পাইকারি কাপড়ের একক মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় দ্বিতীয় তলা।
বা প্যাকেটটা কি চেনের প্যাকেট নাকি?
হান্ড্রেড পার্সেন্ট চেনের প্যাকেট, একবার ইউনিক ডিজাইন দেখেন, এটা জাস্ট ওয়াও, কালার গুলো দেখেন ভাই, এই দেখছেন এটা হচ্ছে, এটাও কিন্তু ফোর পিস, এটা কিন্তু ফোর পিস, এটা কিন্তু ফোর পিস।
পুরাই অসাধারণ কালেকশন। হ্যাঁ,
ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আলিফ বস্ত্রালয়ে নতুন কোনো মাল না হলে কিন্তু ভিডিও দেয় না। দেখছেন এটা হলো কিন্তু সালোয়ারের কাপড়, এছাড়া রয়েছে এটা উন্না, উন্নাটা কিন্তু প্রিন্ট করে দিয়েছি আমরা। জাস্ট কালার কোয়ালিটিটা দেখেন কাপড়ের, সিনথেটিকের উপরে কিন্তু এটা একটা নতুন ডিজাইন, এগুলো ঈদে ভালো চলবে ইনশাল্লাহ। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
স্টক করলেই লাভ নাকি
প্রতিটা মালেরই রয়েছে ছয়টা করে কালার, জাস্ট কালার গুলো দেখেন, আমি তো সব খুলে দিতে পারবো না, জাস্ট দুই একটা কালার দিচ্ছি।
ভাই? প্রচুর কালার দেখতে পাচ্ছি। হ্যাঁ,
ডিজাইন রয়েছে অসংখ্য, কালার দেখলেন এটা রেট কিন্তু এটা আটশো টাকা রেট, আমি কম বিক্রি করবো না। তবে বেচা কিনে একেবারে মন্দা, বেচা কিনে মন্দা, এমন তো অবস্থায় ভিডিওটা দিয়েছি জাস্ট দোকানের প্রচারের জন্য, এটাতে আমি একশো টাকা ছাড় দিব, রেট কিন্তু সাতশো।
এটা তো ছাড় দিয়ে দেবেন। আজকে কি সারের বন্যা?
আমি বারবার একটা কথাই বলি, আপনি পাইকারি মাল নেবেন আল্লাহর রাস্তে দেওয়ার জন্য না, পাইকারি মাল নিলে একটু ভালো মাল নেন, খালি তো কম দামা খোঁজেন, অফার টফার খোঁজেন। ও ভাই পিরিত ভালো, বেশি পিরিত ভালো না, কারণ কথাই আছে না, কলা বাগানে নাই রে কলা, হাতির পুলে নাই হাতি, আগের দিন বাইরে নাই, আগের দিন নাই রে বাইরে মিথ্যা ক্যাপশন দিতি। যারা অফার কম্পো অফার বিভিন্ন অফার দিচ্ছে, আপনার টাকা আপনি সিদ্ধান্ত নেবেন কেমন দোকান থেকে নেবেন, কেমন পণ্য নেবেন। তো মাল তো কতই দেখালাম, বেশি আর দেখাবো না, জাস্ট আর একটা মাল দেখে আজকের মতো আমি বিদায় নিব। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আরো কিছু দেখাবো। এ দেখেন আমার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ইউনিক ডিজাইনের। এগুলো আপনি পুরো বাজার খুঁজলেও ইনশাল্লাহ আমাদের কালেকশনগুলো মিলাইতে পারবেন না, কারণ এগুলো আমরা শুধু শুধু মনে করেন যে আমরা নিজেরা আমাদের দোকানের প্রচারের সাথে ভিডিও দিয়ে থাকি।
ভাই দুই হাজার ছাব্বিশের কালেকশন নিয়ে আসছেন নাকি?
একবার ইউনিক পাগলা পাগলা ডিজাইন ভাই, দেখেন এই যে দেখেন এই যে পাগলা পাগলা ডিজাইন, একবারে দু হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন আমরা আগে থেকেই মাল প্রস্তুত করতেছি রমজান ঈদে বেচবো এরকম আশায়।
ভাই ভাই এটা কি দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন?
এটা রেট কিন্তু নিঃসন্দেহে মনে করেন ভালো প্রফিট করে বেচতে পারবেন। নশো পঞ্চাশ টাকা রেট, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি, এছাড়া রয়েছে হলো ডিজিটাল প্রিন্ট, তিনি মিলেই আমরা এই কাজটা করেছি। সালোয়ারটা কিন্তু এটা এটা রয়েছে এটা উন্না, উন্নাটার মধ্যে কিন্তু একবার প্রিন্ট করে দিয়েছি আমরা। রেট কিন্তু ইউনিক ডিজাইন, এটা রেট কিন্তু নশো প্রতি পিসে কিন্তু আমরা এটাতে পঞ্চাশ টাকা ছাড়।
এটাও চ্যালেঞ্জিং থাকবে।
যদি কোনো দোকানদার আমাদের মতো কোয়ালিটি, আমাদের মতো ক্যাটালগ সহকারে দেয় তাহলে ওই বাড়ি থেকে নেবেন, আর যদি মন চায় আমাদের থেকে নেবেন।
আচ্ছা,
প্রতিটা মালে চারটে কালার। তো আজ আর নয়, মাল তো অনেকই দেখাইলাম, আসলে জাস্ট দোকানে ভিডিও দিলে আমাদের যেহেতু পাইকারি দোকান, কালেকশনটা একটু বেশি রাখতে হয়। এখন থেকে যদি মাগরিব চলে আসতেছে, যদি সুবে সাদিক পর্যন্ত আমরা মাল দেখাই, সব কালেকশন দেখা শেষ করতে পারবো না।
এত কালেকশন।
আলিফ বস্ত্রালয় এবং বিসমিল্লাহ শাড়িঘর আমাদের দুইটা দোকান, যারা আমাদের থেকে কেনাকাটা করেছেন ওই ভাইদের আমি বলবো আমার ভিডিওটি যদি দেখে ভালো লাগে, মনে চাইলে একটা লাইক, মনে চাইলে একটা শেয়ার, মনে চাইলে একটা লাভ দিয়ে, না হলে আপনি ডিলিট করে দিন। যদি নরসিংদী বাবুরহাট এবং বিসমিল্লাহ শাড়িঘর কখনো আসেন, আলিফ বস্ত্রালয় যদি কখনো আসেন ভুলতা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায়, ওয়ান রিকোয়েস্ট, আমার দোকানটা একবার ভিজিট করে যাবেন, ভালো লাগলে আমাদের থেকে নেবেন, না ভালো লাগলে ভুলতা গাউসিয়া মার্কেটে রয়েছে সাত হাজারের উপরে দোকান, আপনি যেখান থেকে মন চায় কেনাকাটা করতে পারবেন। তবে হাটের দিন আসতে হবে, সোমবার এবং মঙ্গলবার ভুলতা গাউসিয়া মার্কেটের পাইকারি হাট। আমাদের দেওয়া নাম্বার তো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর আমি মোবাইলে বলে দিচ্ছি। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine two four double zero six seven double zero. আমি আবারও বলছি zero one nine two four double zero six seven double zero. এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আমার আরেকটা নাম্বার রয়েছে, ওটা আমি বলে দিচ্ছি zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। আমি আবারও বলছি zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। এই দুটো নাম্বারই আমার। অবশ্যই হাটের দিন আসলে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আসবেন, আমাকে পাবেন। হাটের দিন ছাড়া আসলে কিন্তু পাইকারি দোকান খোলা পাবেন না। বিসমিল্লাহ শাড়িঘর, আলিফ বস্ত্রালয়, দুটা প্রতিষ্ঠানের নামে আমাদের নিজস্ব কোনো পেজ নাই। যারা কাস্টমারের কাছ থেকে ভুয়া এস এম এস করে টাকা লেনদেন করতেছেন, সেজন্য আপনার টাকার জন্য আপনি দায়ী, আমরা দায়ী না। কারণ আমরা নগদ বিশ্বাসী, বাকিতে না। আপনি সরাসরি ভিডিও কল দিয়ে দেখে মালিকের সাথে কথা বলে তারপরে অনলাইনে অর্ডার করবেন, আর দোকানে আসলে তো welcome. ভালো থাকবেন, গুদুলি লগ্নের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কোনো ব্লগে আবারও দেখা হবে। যদি নতুন কোনো সুযোগ পাই আপনাদের আবার নতুন করে তুলে ধরার চেষ্টা করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।